কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে দাম বা মূল্য পাওয়া যায় তা নিয়মিত জানিয়ে দেই। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের 1 পাউন্ডে 152 টাকা 1 পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন 153 টাকা 46 পয়সা। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 149 টাকা 38 পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন 150 টাকা 91 পয়সা করে। সিঙ্গাপুরের 1 ডলারে 89 টাকা 10 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। কানাডিয়ান 1 ডলারে 87 টাকা 43 পয়সা। আর আমিরাত বা দুবাইয়ের 1 দিরহামে 33 টাকা 27 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা আল আনসারিতে পাবেন 32 টাকা 60 পয়সা, ইন্ডেক্সে 33 টাকা 20 পয়সা, ওয়াল স্ট্রিটে 33 টাকা 30 পয়সা, জয়লুকাসে 33 টাকা 10 পয়সা, লারিতে 32 টাকা 94 পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 32 টাকা 77 পয়সা করে। ইতালির 1 ইউরোতে 126 টাকা 95 পয়সা পাওয়া যাচ্ছে। ইরাকের 1 দিনারে 93 পয়সা, ইউরোপীয় 1 ইউরোতে 126 টাকা 95 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে রেমিটেন্স পাঠালে পাবেন 126 টাকা 43 পয়সা। আর ক্যাশ পিক আপ করলে 123 টাকা 14 পয়সা। আর এসিই মানি ট্রান্সফারে 126 টাকা 5 পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 124 টাকা 86 পয়সা করে। ওমানি 1 রিয়ালে 315 টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা পুরুষোত্তম কাঞ্জিতে 315 টাকা আর ক্যাশ পিক আপ করলেও 315 টাকা করে পাবেন। বাহরাইনি 1 দিনারে 324 টাকা 57 পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা বিএফসিতে 318 টাকা করে পাবেন। কাতারি 1 রিয়ালে 33 টাকা 58 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাবেন 34 টাকা 9 পয়সা, আল মিরকাবে 33 টাকা 52 পয়সা করে পাবেন। কুয়েতি 1 দিনারে 397 টাকা 99 পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে পাবেন 397 টাকা 99 পয়সা। আর কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 386 টাকা 10 পয়সা করে পাবেন। ইন্ডিয়ান 1 রুপিতে 1 টাকা 39 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। মালয়েশিয়ান 1 রিঙ্গিতে 27 টাকা 20 পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন 26 টাকা 65 পয়সা। আর মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে 27 টাকা 20 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 27 টাকা 4 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে 27 টাকা 10 পয়সা, ম্যাক্স মানিতে 27 টাকা 10 পয়সা, আর সবচেয়ে বেশি পাবেন রিয়া মানিতে 27 টাকা 60 পয়সা করে। সৌদি প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন 32 টাকা 3 পয়সা, আর ফাউরিতে পাঠালে পাবেন 32 টাকা 30 পয়সা, বিনুওয়ালায় 31 টাকা 80 পয়সা, ট্রান্সফাস্টে ইউআরপের মাধ্যমে পাঠালে 32 টাকা 6 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 32 টাকা 8 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 32 টাকা 40 পয়সা, এসটিসি পেতে 32 টাকা 13 পয়সা, টিকমোতে 32 টাকা 20 পয়সা, ইনজাজে 32 টাকা 23 পয়সা, মোবাইল পেতে 32 টাকা 1 পয়সা, আর সবচেয়ে বেশি পাবেন ব্র্যাক ইন্টারন্যাশনালে 32 টাকা 26 পয়সা করে। মার্কিন এক ডলারে 123 টাকা 52 পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 123 টাকা 35 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 124 টাকা 67 পয়সা, আর রিয়া মানিতে ডলার প্রতি 122 টাকা 57 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 121 টাকা করে।